ডাহিয়া ইউনিয়নে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের বর্ণাঢ্য সমাপ্তি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জননেতা মোহাম্মদ দাউদার মাহমুদের উপস্থিতি আলোড়ন তোলে। মোহাম্মদ রনি আহমেদ প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নাটোর জেলার সিংড়া উপজেলার ০২ নং ডাহিয়া ইউনিয়নের পিপুলসন স্কুল মাঠে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ঘিরে পুরো ইউনিয়নে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। মাঠের চারপাশে হাজারো দর্শকের ঢল নামে, যেন এক প্রাণবন্ত ক্রীড়া মেলা। এই ঐতিহাসিক আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নিবেদিত প্রাণনেতা, জননন্দিত জননেতা মোহাম্মদ দাউদার মাহমুদ। তার আগমনেই মাঠে সৃষ্টি হয় অন্যরকম এক উদ্দীপনা ও উচ্ছ্বাস। স্থানীয় তরুণ যুবক থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে মাঠের চারদিক। খেলার মাঠে তরুণদের উচ্ছ্বাস ও ক্রীড়াপ্রেমের জোয়ার। সকাল থেকেই পিপুলসন স্কুল মাঠে জড়ো হতে থাকে উৎসুক দর্শক। দুপুরের আগে থেকেই ব্যস্ত হয়ে ওঠে আয়োজক কমিটি, স্থানীয় নেতৃবৃন্দ এবং ফুটবল প্রেমী জনগণ। দুই দলের মধ্যে ছিল উত্তেজনাপূর্ণ লড়াই। খেলার প্রতিটি মুহূর্তে দর্শকদের হাততালি ও উল্লাসে মুখর হয়ে ওঠে পুরো মাঠ। সেরা খেলোয়াড়ের অসাধারণ পারফরম্যান্সে শেষ পর্যন্ত জয় পায় ডাহিয়া ফুটবল ক্লাব। রানার্স আপ হয় মালশিরা একাদশ। খেলার শেষে অনুষ্ঠিত হয় চমকপ্রদ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিজয়ীদের হাতে ট্রফি, মেডেল ও ক্রেস্ট তুলে দেন প্রধান অতিথি মোহাম্মদ দাউদার মাহমুদ। উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, ক্রীড়াপ্রেমী জনগণ এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। জননেতা দাউদার মাহমুদের প্রেরণামূলক বক্তব্য। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দাউদার মাহমুদ বলেন, যুব সমাজে হচ্ছে একটি জাতির প্রাণশক্তি। খেলাধুলা তরুণদের মাদক ও অপরাধ থেকে দূরে রাখে। কোকো স্মৃতি টুর্নামেন্টের মতো আয়োজন তরুণদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ধরনের ক্রীড়া আয়োজনের মাধ্যমে আমরা একটি শক্তিশালী ও মাদকমুক্ত সমাজ গঠন করতে পারি। তিনি আরও বলেন, আরাফাত রহমান কোকো ছিলেন দেশের ক্রীড়াঙ্গনে এক উজ্জ্বল নক্ষত্র। তার স্মৃতিকে স্মরণ করে আজকের এই টুর্নামেন্টের আয়োজন সত্যি প্রশংসনীয় উদ্যোগ। আমি আশা করি আগামী দিনগুলোতেও ডাহিয়া ইউনিয়নের তরুণরা খেলাধুলা, সংস্কৃতি ও সমাজ উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে থাকবে। তার সংক্ষিপ্ত অথচ হৃদয়গ্রাহী বক্তব্যে উপস্থিত দর্শকদের মাঝে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে তিনি স্থানীয় ক্রীড়াঙ্গনের উন্নয়নে ব্যক্তিগত তহবিল থেকে সহযোগিতার আশ্বাস দেন, যা উপস্থিত সবার প্রশংসা কুড়ায়।
গ্রাম বাংলার মাঠে প্রাণ ফিরে পেল ক্রীড়াচর্চা। দীর্ঘদিন পর ডাহিয়া ইউনিয়নে এমন জমকালো ক্রীড়া আয়োজন দেখে এলাকাবাসী উচ্ছ্বসিত। স্থানীয় তরুণরা জানান, এই ধরনের টুর্নামেন্ট তাদের মাঝে নতুন প্রেরণা জাগিয়েছে। কেউ কেউ বলেন, এই মাঠে আমরা বড় হতে চাই, জাতীয় পর্যায়ে খেলতে চাই। স্থানীয় ক্রীড়া সংগঠকরা জানান, ভবিষ্যতে প্রতি বছর নিয়মিতভাবে কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হবে, যাতে নতুন খেলোয়াড় তৈরির পাশাপাশি ক্রীড়ামোদী সমাজ গড়ে তোলা যায়। মাঠ জুড়ে ছিল উৎসবের আমেজ। ফাইনাল খেলাকে ঘিরে মাঠে ছিল রঙিন সাজসজ্জা, বেলুন, ব্যানার ও আলোকসজ্জা। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই মিলে উপভোগ করেছেন এই ফুটবল উৎসব। স্থানীয় ব্যবসায়ীরা মাঠের পাশে অস্থায়ী দোকান বসিয়ে একে মেলায় পরিণত করেন। শিশুদের হাতে ফুটবল, তরুণদের হাতে পতাকা, এমন এক আনন্দমুখর পরিবেশে মনে হচ্ছিল ডাহিয়া যেন একদিনের জন্যেও শহরের ক্রীড়াঙ্গনের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। শেষ কথা, পুরো আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন স্থানীয় ক্রীড়া উন্নয়ন পর্ষদ এবং টুর্নামেন্ট পরিচালনা কমিটি। সকলের সহযোগিতা, শৃঙ্খলা ও অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় এক অনন্য উদাহরণে। পুরস্কার বিতরণীর পর দাউদার মাহমুদ বলেন, একটি জাতি তখনই উন্নতির শিখরে পৌঁছায় যখন তার তরুণরা সুস্থ, শক্তিশালী ও আদর্শবান হয়। খেলাধুলা হচ্ছে সেই শক্তির উৎস। কোকো স্মৃতি টুর্নামেন্ট প্রমাণ করেছে, গ্রামীণ বাংলাদেশ এখনও ঐক্য, ভালোবাসা ও ক্রীড়ার মাধ্যমে এক হতে জানে। তার এই বক্তব্যের পর করতালিতে মুখরিত হয়ে ওঠে পুরো মাঠ। সন্ধ্যা নামার আগ পর্যন্ত দর্শকরা মেতে থাকেন আনন্দোৎসবে, আর আকাশে ভেসে ওঠে বর্ণিল আতশবাজি, যেন ডাহিয়া ইউনিয়নের আকাশে ফুটে ওঠে এক নতুন আশার আলো। শিরোনাম প্রস্তাব: ডাহিয়ায় কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে দাউদার মাহমুদের উপস্থিতি, মাঠে তরুণদের উচ্ছ্বাস।